এ হাওয়ার নাতি, তোর নানি কয়বার মরে এই মিছা কথা কয়ে কয়বার টিয়া নিবি?
বন্ধু, জীবনে বিয়ে একবারই করবো, তোমার কিন্তু যাইতেই হইব। তোমার
বিয়ার তো যামু মামা, ফ্যামিলির যে অবস্থা, যাবার দেয় না না দেয় বুঝতাছি না বিষয়টা। আচ্ছা আমি চেষ্টা করবো যাওয়ার মতো, মানে সাধ্য মতো চেষ্টা করবো, ঠিক আছে?
চেষ্টা মেষ্টা বুঝি না কিন্তু, আছে আয় পরে কিন্তু।
আরে মামা তুমি কি শুনাইলা, বিয়ার যেতাম না মানে দুই দিন আগে যাবো, যাও তোমার আগে দিয়ে।
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে।
বন্ধু আর বিয়ার দাওয়াত দিয়ে গেল যে মারে কেমনে ম্যানেজ করবো। আচ্ছা বাড়ি যা দেখি বিষয়টা কি করুন যায়। আম্মা
ক কি কবি, কামের মধ্যে খালি বায়ার ঠেলা দেশ।
কি হয়েছে, আমার একটা বন্ধু আর বিয়ার দাওয়াত দিয়ে গেল, আর মনে করো আমার প্যান্ট শার্ট তো কিছু দোয়া নাই, প্যান্ট শার্টটি ধুয়ে দিও আর একটা প্যান্ট রেখে দিও, আমি আবার একটা লঙ্গি টঙ্গি বিন বাড়াই না, ঠিক আছে? একটা প্যান্ট রেখে আর ধুয়ে দিও, ঠিক আছে? বিয়ার জল লাগবো।
কি বিয়ার যাবি মানে? এখন কোনো ঘোরাঘুরি নাই, সারাটা দিন খালি টই টই করে ঘোরাঘুরি আর টেয়া নষ্ট করা। দুদিন পরে পরে খালি ঘুরবার যাবো গা। এখন আর তুই কেমনে ঘুরবার যাবি এটা তুই বুঝবি। টেয়া পয়সা ম্যানেজ করবার পাইলে তুই যাবি। কাপড় চোপড় দুবার কইছস তো কাপড় চোপড় ধুয়া দিতাছি, এখন আর তোরটা তুই বুঝা লগা।
প্রথমে ব্যাট বাস দিয়ে দিলাম মা। আচ্ছা টিয়া পয়সা কোনো বিষয় না, তুমি কাপড় চোপড় দিয়ে দিও, আমি টিয়া পয়সা ম্যানেজ করতেছি। টিয়া পয়সার লেগা বন্ধুর বিয়ার যাও আটকাবো, টিয়া পয়সা কিন্তু বিশ্বই না। বন্ধু কইছে ভরপুর আছে, ও ক্যামেরা নু। মামা কার রইছ?
ও মামা,
মামা একটা বিপদ করে গেছি বুঝছো, তোমার আমার কয়েকটা টিয়া পয়সা দিয়ে হেল্প করুন লাগবো।
টিয়া পয়সা লাগবো নিবি, এটা কোনো বিষয় হইলো? বাট কি এর লেগা লাগবো ওটা কো।
আর কইও না মামা, আমার নানিটা খুব অসুস্থ, হসপিটালে লয়ে যাওয়ার লাগবো।
এ হাওয়ার নাতি, তোর নানি কয়বার মরে এই মিছা কথা কয়ে কয়বার টিয়া নিবি? হ্যাঁ হাওয়ার নাতি খালি মিছা কথা কয়ে টিয়া নিব। টিয়া লাগলে টিয়া নিবি, তাও মিছা কথা কবি না।
আচ্ছা ভাই আর মিশা কথা কইতাম না তোমার, আমার অন কয়েকটা টিয়া পয়সা দিয়ে একটু সাহায্য করো।
টিয়া পয়সা নিবি? আচ্ছা নে, ঠিক আছে, বাট এরপর থেকে আর মিছা কথা কয়ে টিয়া নিবি না, যা কবি হাসা কথা কয়ে টিয়া নিবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা।
যা।
আমার কাপড় চোপড় ধুইছ?
ও বাবা, কাপড় চোপড় তো সবটি মাত্রই দুয়া লাইরা দিলাম।
ভালো হয়েছে, কাপড় চোপড় দিয়ে দিছ। আরে আমি যে একটা প্যান্ট রাখবার কইছিলাম, আমি আবার একটা লঙ্গি টঙ্গি পিন বাড়াই না, ওই প্যান্টটা দেও।
প্যান রাখবার কইছো মানে? প্যান আবার কোন সময় রাখবার কইলা?
কে প্যান্ট রাখছো না তুমি? আমি যেহেতু তোমার কয়ে গেলাম।
কই আমি তো শুনছি না, আমার তো তুমি কোনো প্যান রাখবার কইছো না। কাপড় চোপড় সবটি তো আমি দুয়া দিচ্ছি।
হায় হায় কামনা হারছো আমি এই লঙ্গি পিনতে থাকবো কেমনে?
আচ্ছা করকরা রোদ বাইরে কিছুক্ষণ ঘুরো গা, লুঙ্গি পরে ঘুরো, প্যান শুকাই যাবো, টাইম লাগতো না। একটা ঘুরাইন দেয়া গা।
তুমি আর কথাই কই, তুমি আয়, তুমি আর কথাই কই না, এটা কোনো কাম করলা?
আচ্ছা শুনো বাবা, রাগারাগি করো না, শুকাই যাবো প্যান।
বাড়ির থেকে কাজা করে এলাম, লঙ্গি দিল ভিন্দায়া, এই লঙ্গি বিন্দা তো আমি ঘুরবার আইতাছি না, কি করমু?
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে,
বাহ, এ তো লার্কি নেই, চলতে ফিরতে কোকে নে রে বাবা।
আমার হৃদয় বলে তোমায় চিনা চিনা লাগে।
হায় হায়, ধর শালার মায়েরা হাসতাছে, ইজ্জত মিজ্জত সব গেল গা। এই বাল কাল বৈশাখী জ্বরে আমার লঙ্গি লেগে গেল খরে। আরে মামু খার রইছ?
ও মামা খারে রইছি। সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে?
সূর্য তো মিয়া পশ্চিম দিক দিয়ে উঠছে। কে কিছে?
না কইলাম আর কি, জিন্স পরা পোলা বান আজকে লুঙ্গি পিন্ধে আইছে, চিন্তার বিষয়।
এই তোর নানিরা সিনিয়র লঙ্গি কই?
ওই ওই তোরা বেটা, তোরা বন্ধুরা আমি কলঙ্ক, তোরা হালা একটা একটা ছেলের ইজ্জত লয়ে টান দিছ, তোর বিসি শুরু হয়ে যাবো, তোর একটা রবি হইতো না দেশ কই, তোর বিসি শুরু হবই, এটা আমার অভিশাপ দেশ। শালার বন্ধু বান্ধবের জ্বালায় লঙ্গি বিন্দা শান্তি নাই। এই এই ওই আমার লঙ্গি, ওই ওই আমার আমার লঙ্গি রে, হায় হায় রে, হায় রে, আমার লঙ্গিটা লয়ে গেল গা। আমি এখন বাড়ি যাবো কেমনে? চেষ্টা করলো বন্ধু বান্ধব, আরো করলো অনেকে, সর্বশেষ এই বাতাসে আমার লঙ্গি নিয়ে গেল আকাশে।